এই গঙ্গেশ্বর মহাদেব মন্দির এখন এন্ট্রি করছে। প্রথমেই আছে নন্দী মহারাজ। দিউতে আমরা গুজরাট থেকে এসেছি, দিউ। এখানে শিবায় ওম নমঃ শিবায়। শিব।
समुद्र का पानी कहाँ?
নামছি।
समुद्र का पानी आ जाता है।
গঙ্গেশ্বর মহাদেব মন্দির।
दीदी चाहिए क्या फोटो? चलिए।
मेरा फोटो दीजिए तो आप नहीं कर सकते हैं, आदमी खाली है।
এসছে।
ওম নমঃ শিবায়।
বলছে 10টা, 1টা পর্যন্ত জল এসছে, আবার রাত 10টা থেকে আসবে জল। জোরে এলো না।
চলিয়ে। এই গঙ্গেশ্বর মহাদেব মন্দির, এখান থেকে জল ওঠে, জলের প্রেসারে এই জল দেখছেন ওরা দাঁড়িয়ে আছে, ওই জায়গা থেকে জল উঠে এই ভগবান শিবের কাছে ওখানে যায়। তো আমি জলে দাঁড়ালাম না, তার অন্যতম জল যদি আমার পায়ে ছুঁয়ে ভগবান লাগে তাহলে সেটা অপরাধ বোধ হবে, তাই আমি উঠে এসেছি। জল এসে ভগবানকে ধুয়ে নিয়ে যায়। হ্যাঁ, সবাই দাঁড়িয়েছে। তো আমার এমনি দৃশ্যটা খুব ভালো লাগছে। এখন মানুষ তা অনেকে দাঁড়িয়েছেন, আমার অনেক ঠিক এমন জায়গায় আমরা এসেছি। এবার দেখাই কিভাবে এসছে ওই মন্দির দরজা, ওখান থেকে নেমে এই সব দর্শন করতে যাচ্ছে। এখানে নন্দী মহারাজ, ওখানেই ভগবান শিব শঙ্কর, 5টা শিবের লিঙ্গ আছে, ওখান থেকে দেখে ওইখান থেকে জল আসছে যে শিবের ছুঁয়ে যাচ্ছে। আর এটা এক্সিস্ট, এখান থেকে আমরা এইভাবে উঠতে পারি, উঠে গেলে বেরিয়ে যাওয়ার রাস্তা। চলুন, আমার দর্শন হয়ে গেছে, দর্শন কমপ্লিট। ফাইনালি উপরে উঠে গেছি ওই মন্দির। পিছনে ওটা লাইট হাউসের মধ্যে কিছু আছে, বুঝতে পারছি না কি।